বঙ্গ BJP তে এবার নতুন সমীকরণ, ভেস্তে গেল তৃণমূলের পরিকল্পনা। আজ তার জন্মদিন, আর জন্মদিনের দিনই বিধানসভায় BJP নেতা Dilip Ghosh, তাও আবার রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে। জানা যাচ্ছে, জন্মদিনের দিন শুভেন্দুর আমন্ত্রণেই বিধানসভায় গিয়েছিলেন Dilip Ghosh. বিরোধী দলনেতার ঘরেই হয় দিলীপ ঘোষের বার্থডে সেলিব্রেশন। দিলীপ ঘোষকে পুষ্পস্তবক দিয়ে উত্তরই পরিয়ে দেন শুভেন্দু। এরপর মিষ্টি খাওয়ার পালা। শুভেন্দু দিলীপের দূরত্বের জল্পনার মধ্যেই কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে বঙ্গ BJP র মধ্যে? উল্লেখ্য, কয়েকদিন আগেই Dilip Ghosh বিধানসভায় গিয়েছিলেন। সেখানে তার দলের কোনো বিধায়ক নেতা ছিলেন না, কারোর সঙ্গে দেখা হয়নি তার। সাংবাদিকদের মুখোমুখি হয়ে Dilip Ghosh জানিয়েছেন, তার পেনশন সংক্রান্ত একটি বিষয় নিয়ে কথা বলতে গিয়েছিলেন তিনি। ১ আগস্ট দিলীপ ঘোষের জন্মদিন, আজ বিধানসভায় তিনি, আর তাকে মিষ্টিমুখ করাচ্ছেন শুভেন্দু। এই ছবি রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। Dilip Ghosh এমন একজন BJP নেতা, লোকসভা নির্বাচনে যার হার নিয়ে দুঃখ প্রকাশ করেছিলেন খোদ তৃণমূল নেতা ফিরহাদ হাকিম। তিনি বলেছিলেন, লোকসভা নির্বাচনে দিলীপ ঘোষের হার সত্যিই দুঃখজনক। তাঁর হারের কারণ হিসেবে বারবার একই মন্তব্য করেন সকলেই। তার নির্বাচনের আগে আসন পরিবর্তন, জেতা আসন মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে তাকে প্রার্থী করা হয়। প্রথমটা মন খারাপ হলেও পরে অনুগামীদের নিয়ে বর্ধমান দুর্গাপুরে ঝাঁপিয়ে পড়েছিলেন Dilip Ghosh, কিন্তু ফল তার পক্ষে হয়নি। নির্বাচনে হার হয়েছে তার। তার পাশে দাঁড়িয়েছিলেন সুকান্ত জগন্নাথ থেকে শুরু করে সৌমিত্র খাঁ। দিলীপ ঘোষের হার কার্যত সমান্তরাল পরিস্থিতি তৈরি করেছিল BJP র অন্তরে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেক্ষেত্রে কোর কমিটির সম্পাদক শুভেন্দুর দিকে আঙুল তুলেছিল সকলে। তবে আজকের ঘটনা বঙ্গ BJP কে একটি নতুন সমীকরণের দিকে নিয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ।